ঈদের সিনেমার মধ্যে ব্যবসায়িক দিক থেকে সবচেয়ে বেশি আয় করে আলোচনায় রয়েছে শাকিব খানের বরবাদ। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, মুক্তির ৭ দিনে টিকিট বিক্রি থেকে সিনেমাটির আয় ২৭.৫ কোটি টাকা। এই আয় প্রযোজনা প্রতিষ্ঠানের প্রত্যাশার চেয়ে বেশি। প্রযোজনা প্রতিষ্ঠানের ধারণা, সিনেমাটি ঢালিউডে মাইল ফলক হয়ে থাকবে। তাদের প্রত্যাশা, শিগগিরই সিনেমা শত কোটি টাকা আয়ের পথে হাঁটবে। এই আয় আদৌ সম্ভব কিনা সেই প্রশ্ন তুলেছেন অনেকে। আবার কেউ কেউ যুক্তি দেখাচ্ছেন সিনেমাটি শত কোটির লক্ষ্যে পৌঁছাতে পারবে। কোন পথে বরবাদ শত কোটি আয় করতে পারে? হলিউড বা বলিউডে ১০০ কোটি আয় করা আহামরি কোনো ব্যাপার নয়। একের পর এক দেশ বিদেশের সিনেমাগুলো শত শত কোটি টাকা আয় করে রেকর্ড করছে। অন্যদিকে বাংলা সিনেমার কত টিকিট বিক্রি হলো সেই হিসাব পাওয়াই কঠিন। এখন পর্যন্ত সর্বাধিক সিনেমায় আয় কত সেটা নিয়েও রয়েছে বিতর্ক। সেখানে কোনো হিসাবে বরবাদ ১০০ কোটির ক্লাবে পা দেবে? মুক্তির ৭ দিনে টিকিট বিক্রি থেকে সিনেমাটির আয় ২৭.৫ কোটি টাকা। ঈদে সিঙ্গেল স্ক্রিন ও মাল্টিপ্লেক্স মিলিয়ে এখন পর্যন্ত ১২৩টি সিনেমা হলে চলছে বরবাদ। সেখানে মাল্টিপ্লেক্স থেকে সঠিক হিসাব পেলেও সিঙ্গেল হল থেকে সঠিক হিসাব পাচ্ছেন না বলে জানালেন প্রযোজক শাহরিন আক্তার। এরপরও তিনি জানালেন, তাদের সিনেমাটি শত কোটি টাকা আয় করতে পারে। কিভাবে এই আয় আসবে এ প্রসঙ্গে প্রযোজক বলেন, আমাদের সিনেমার এখনও তুমুল চাহিদা, দিন দিন সিনেমার দর্শক বাড়ছে, কিন্তু সেই অর্থে আমাদের শো বাড়ানো হচ্ছে না। সঠিকভাবে আমাদের সিনেমাকে মূল্যায়ন করলে এই আয় বাড়বে, বাংলাদেশের সিনেমার মধ্যে নতুন রেকর্ড করবে। আমাদের অভিজ্ঞতায় মনে হয়েছে যে শত কোটি পার করতে খুব বেশি সময় লাগবে না। এই সময় তিনি শত কোটি টাকা আয়ের একটি চিত্র তুলে ধরেন। তিনি জানান, বর্তমান ৭ দিনে সিনেমাটির গ্রস কালেকশন ২৭.৫ কোটি টাকা। পরে গত ৪ দিনে আয় কম হলেও ১০ কোটির বেশি। তাহলে এই অঙ্ক দাঁড়ায় ৩৭ কোটি টাকা। আগামী সপ্তাহে মাল্টিপ্লেক্সে হাউসফুল গেলে সেখান থেকেও বড় অঙ্কের টাকা আসবে। এর সঙ্গে যোগ হবে সিঙ্গেল স্ক্রিনের আয়। আগামীকাল ১১ এপ্রিল থেকে ১৯ এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত ঠিকঠাক শো পেলে আয় হতে পারে আরও ১৫ কোটি টাকার বেশি, যা সব মিলিয়ে দাঁড়ায় ৫২ কোটি টাকা। সিনেমাটির নির্মাতা দর্শকদের কাছ থেকে যে আস্থা পেয়েছেন তাতে তিনি শত কোটি টাকার ব্যবসা করার ব্যাপারে আশাবাদী। তিনি মাল্টিপ্লেক্স, সিঙ্গেল হল, সিনেমার কপিরাইট, ওটিটি এবং বিদেশের বাজার থেকে এই আয় হবে বলে মনে করছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, ফলো করুন ও বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।